হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সবাই জানাচ্ছি Planet IT use ল্যাপটপের নতুন একটা ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকের ভিডিও কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে, কারণ আজকে কিন্তু dell, H P, Lenovo, Microsoft Surface এবং ম্যাকবুকের স্পেশাল কিছু মডেল দেখাবো, যেগুলো কিন্তু প্রত্যেকটা বিজনেস সিরিজের হবে এবং এগুলো কিন্তু প্রিভিয়াস প্রাইস থেকে পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। এগুলোর মডেল কী হবে, স্পেসিফিকেশন কী হবে, আমাদের কাছ থেকে পারচেস করলে ফ্যাসিলিটিস কী পাবেন, সব কিছু নিয়ে আলোচনা করবো মূল ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়া যায় আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমরা আমাদের শোরুম লোকেশনটা বলে দিতে যাচ্ছি। অ্যাকচুয়ালি আপনারা যারা আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করবেন তাদের জন্য আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর দশ নম্বর সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যে ভবনটি আছে মা আমেনা প্লাজা, ঠিক ওই ভবনের তৃতীয় তলায় Planet IT B D. তাছাড়া কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। অ্যাকচুয়ালি যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো অর্ডার করবেন সেক্ষেত্রে নিয়মটা হলো নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, দেন বাকি টাকা ওইখানে দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন। এবং ঢাকার ভিতরেও কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটি অ্যাভেলেবেল রয়েছে, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। সো বেশ, কথা বাড়াচ্ছি না, চলে যাবো মূল ভিডিওতে। আমরা আজকে ফার্স্ট অফ অল যে প্রোডাক্টটা দেখাবো একেবারে আপগ্রেড সিরিজের একটা প্রোডাক্ট দেখাবো, যারা হলো যে সকল ধরনের কাজ করবেন, হ্যাঁ বিভিন্ন জায়গায় ক্যারি করবেন, একটা লাইট ওয়েট সহকারে পাওয়ারফুল একটা ডিভাইস খুঁজতেছেন, তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। এটা কিন্তু এইট থার্টি জি সেভেন, এটা হলো কোর I seven ten জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, ডিডিআর ফোর বত্রিশ জিবি র্যাম রয়েছে এবং five twelve G B M dot two N V M S S D রয়েছে, ইন্টেলের শেয়ার গ্রাফিক্সটা রয়েছে ষোলো জিবি। তাছাড়া কিন্তু ভিউয়ার্স কিবোর্ড ব্যাকলিট, চমৎকার টাচপ্যাড রয়েছে, ক্লিকলেস ক্লিকলেস টাচপ্যাড এবং ব্যাঙ্গেল অপশনের প্রিমিয়াম সাউন্ড সিস্টেম রয়েছে। ডিসপ্লেটা কিন্তু thirteen point three inch I P S প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে এবং বেজেলটা কিন্তু একেবারেই ন্যানো বেজেল। যারা বেজেললেস টাইপের ডিসপ্লে পছন্দ করেন তারা কিন্তু একটা প্রিমিয়াম ফিল পাবেন। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। আর ব্যাটারি ব্যাকআপটাও চার থেকে পাঁচ ঘন্টা প্লাস পাবেন। একেবারে আপগ্রেড সিরিজের এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে, মাত্র চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা। চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো যারা একেবারে লাইট ওয়েট ল্যাপটপ খুঁজতেছেন, রিজনেবল বাজেটের ভিতরে সকল ধরনের কাজ করবেন, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ। এটা হলো dell ল্যাটিটিউড বিজনেস সিরিজের চমৎকার একটা ল্যাপটপ। একটু দেখেন, মানে একেবারেই কিন্তু লুক লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে, X three sixty degree convertible laptop plus tab মোডে কমফোর্টলি ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু মডেলটা হলো Dell seven three nine zero two in one, core i five eight জেনারেশনের প্রসেসর থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, two fifty six G B M dot two N V M S S D থাকবে, কিবোর্ড ব্যাকলিট ডুয়েল ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ডিসপ্লেটা কিন্তু three sixty degree convertible, thirteen inch I P S প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং টাচ টাচটা কিন্তু খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন যা ইউজ করেন ওইভাবে করতে পারবেন। সকল ধরনের কাজের জন্য বেস্ট একটা ল্যাপটপ হবে, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা কিন্তু আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল চৌত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে আমাদের এই মডেলটাতে। হ্যাঁ, এবং তারপরে দেখাবো ডেলের ভিতরে একটা চমৎকার ল্যাপটপ দেখাবো, একটু যদি দেখাই। এটা কিন্তু Dell Latitude business series. Actually Latitude সিরিজটা কিন্তু সচরাচর আমরা দেখতে পাই হলো যে ফাইবার বডির, বাট এটা কিন্তু মেটাল বডির একটা মডেল। এটা হলো seven four double zero two in one. এটা হলো কোর I seven eight জেনারেশনের প্রসেসর রয়েছে এবং D D R four sixteen G B RAM রয়েছে, five twelve G B M dot two N V M S S D রয়েছে। কিবোর্ড ব্যাকলিট চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে, দেখেন একেবারে ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে পাওয়ার বাটনের। ডিসপ্লেটা কিন্তু ফোরটিন ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং একেবারেই কিন্তু লুক লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সকল ধরনের কাজ আপনি কমফোর্টলি করতে পারবেন। আর এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র সাতচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। Core i seven eight gen ষোলো পাঁচশো বারো seven four double zero two in one এই মডেলটি সাতচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা রিজনেবল বাজেটের ভিতরে ম্যাকবুক কিনতেছে কিনতে চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। মডেল হলো ম্যাকবুক এয়ার দু হাজার পনেরো একটা মডেল। এটা হলো কোর I five processor থাকবে, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, কিবোর্ড ব্যাকলিট এবং চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে। ডিসপ্লেটা কিন্তু আপনার thirteen point three inch retina display use করা হয়েছে। ব্যাটারি ব্যাকআপটা তিন থেকে চার ঘন্টা প্লাস পেয়ে যাবেন। আর মানে লাইট ওয়েট একটা, একেবারে যদি ফিটনেসটা একটু দেখাই দিই, একেবারে কিন্তু সুপার স্লিম। বিভিন্ন জায়গায় ক্যারি করার জন্য বেশ সকল ধরনের কাজ করতে পারবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ম্যাকবুক এয়ার দুই হাজার পনেরো এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে যে মডেলটা দেখাবো এটা কিন্তু সেভেন ফোর ডাবল জিরো একটা চমৎকার মডেল। যদি একটু কন্ডিশনটা দেখাই দিই, একেবারেই কিন্তু মানে ন্যানো বেজেল, বেজেলটা কিন্তু একেবারে ন্যানো বেজেল। যারা বেজেললেস টাইপের ডিসপ্লে পছন্দ করেন তারা কিন্তু এটা দেখতে পারেন। সেভেন ফোর ডাবল জিরো এটা হলো ল্যাপটপ, হ্যাঁ এটা টু ইন ওয়ান মডেল না, দেখেন ওয়ান এইট্টি ডিগ্রি রোটেট। আর এটা হলো কোর I seven eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে, five twelve G B M dot two N V M S S D থাকবে। কিবোর্ড ব্যাকলিট ডুয়েল ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ডিসপ্লেটা কিন্তু ফোরটিন ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। টাচ টাচটা কিন্তু খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন ইউজ করে ওইভাবে করতে পারবেন। সকল ধরনের কাজ আপনি কমফোর্টলি করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা তিন থেকে চার ঘন্টা প্লাস পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে মাত্র উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা থ্রি সিক্সটি ডিগ্রি সহকারে ল্যাপটপ খুঁজতেছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। এটা কিন্তু লেনোভো ব্র্যান্ডের, লেনোভো খুবই popular model X one Yoga, হ্যাঁ X three sixty degree convertible, laptop plus tab mode use করতে পারবেন, সুপার ফ্রেশ। হ্যাঁ এটা হলো X one Yoga core i five eight জেনারেশনের প্রসেসর থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, কিবোর্ড ব্যাকলিট, ডুয়েল ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড। ডিসপ্লেটা কিন্তু ফোরটিন ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। টাচ টাচটা কিন্তু খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন যেভাবে ইউজ করেন ওইভাবে করতে পারবেন। সাথে কিন্তু পেন রয়েছে। হ্যাঁ, আপনি কিন্তু হলো বিশেষ করে যারা থ্রি ডি অ্যানিমেশন ড্রয়িংয়ের কাজগুলো করবেন কমফোর্টলি করতে পারবেন। সকল ধরনের কাজের জন্য বেস্ট একটা ল্যাপটপ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সাঁইত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা লেনোভো লাভার আছেন, লেনোভো ব্র্যান্ডের ভিতরে আপডেট কনফিগারেশন খুঁজতেছেন রিজনেবল বাজেটের ভিতরে, তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা কিন্তু টি ফোর নাইন জিরো। যদি একটু কন্ডিশনটা দেখাই দিই, একেবারেই কিন্তু সুপার ফ্রেশ, হ্যাঁ, একেবারেই সুপার ফ্রেশ কন্ডিশনে। এটা হলো কোর I seven ten জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে, five twelve G B M dot two N V M S S D থাকবে, keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড। ডিসপ্লেটা ফোরটিন ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে এবং ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে। ব্যাটারি ব্যাকআপটা তিন থেকে চার ঘন্টা প্লাস পেয়ে যাবেন। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। পঁয়তাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু এই মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং যারা লাইট ওয়েট ডিভাইস খুঁজতেছেন, পাওয়ারফুল এবং প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ খুঁজতেছেন রিজনেবল বাজেটের ভিতরে, তারা কিন্তু এটা দেখতে পারেন। যদি একটু ফিটনেসটা আমি দেখাই দিই, একেবারেই কিন্তু সুপার স্লিম, বিভিন্ন জায়গায় ক্যারি করার জন্য বেস্ট হবে। এটা কিন্তু HP ড্রাগন ফ্লাই সিরিজের ল্যাপটপ। আর এটা কিন্তু আমাদের ধামাকা একটা ডিসকাউন্ট চলতেছে। আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল চুয়ান্ন হাজার টাকা, আজকে একটা ফ্লাশ ডিসকাউন্ট চলবে এই মডেলটাতে। এটা হলো dragon fly core i five eight জেনারেশনের প্রসেসর থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে এবং five twelve G B M dot two N V M S S D থাকবে, কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে, থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টাবল। এবং এটা এই ল্যাপটপটা সবচাইতে বিশেষত্ব হলো এটা কিন্তু একেবারেই লাইট ওয়েট। এটার ওয়েটটা সর্বোচ্চ আপনার আটশো থেকে নয়শো গ্রাম হবে, বিভিন্ন জায়গায় ক্যারি করার জন্য বেস্ট। এবং এটা কিন্তু সিম সাপোর্টেড, ফোনে যেভাবে সিম ইউজ করেন ওইভাবে কিন্তু সিম ইউজ করতে পারবেন এই মডেলটাতে। হ্যাঁ, স্লট রয়েছে আর সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। চমৎকার কালার ভেরিয়েশন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একটা ধামাকা ডিসকাউন্টে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র সাতচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সাতচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু ড্রাগন ফ্লাই এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এখন যে ল্যাপটপটা দেখাবো, যারা হলো যে আপগ্রেড সিরিজের ল্যাপটপ খুঁজতেছেন রিজনেবল বাজেটের ভিতরে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল সহকারে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ খুঁজতেছেন রিজনেবল বাজেটের ভিতরে, তারা কিন্তু এই ল্যাপটপটা দেখতে পারেন। এটার মডেলটা হলো eight thirty G seven X three sixty. এটা হলো three sixty degree convertible laptop plus tab মোডে ইউজ করতে পারবেন। এটা কিন্তু কোর I five ten জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে, five twelve G B M dot two N V M E S S D থাকবে, কিবোর্ড ব্যাকলিট, চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে, ক্লিকলেস ডিসপ্লেটা কিন্তু thirteen point five inch full H D display use করেছে। টাচটা কিন্তু খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন যেভাবে ইউজ করেন ওইভাবে করতে পারবেন। সকল ধরনের কাজের জন্য বেস্ট হবে। আর ডিসপ্লেটা কিন্তু হলো matte finishing plus eye protective, long time যদি ল্যাপটপ ইউজ করেন চোখের কোনো ক্ষতি হবে না, এইটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র সাতচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সাতচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু I five ten generation এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো এটা কিন্তু ডিটাচেবল। যারা বিভিন্ন জায়গায় ক্যারি করবেন ডিটাচেবল laptop খুঁজতেছেন মাইক্রোসফট সারফেস ব্র্যান্ডের ভিতরে, তারা কিন্তু অনায়াসে এই মডেলটি দেখতে পারেন। রিজনেবল বাজেটের ভিতরে মানে চমৎকার একটা configuration, core i seven seven জেনারেশনের প্রসেসর থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, five twelve G B M dot two N V M E S S D থাকবে, ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। এবং ডিসপ্লেটা কিন্তু thirteen point twelve point four inch two K রেজলিউশনের touch display use করা হয়েছে। ব্যাটারি ব্যাকআপটা অলমোস্ট তিন থেকে চার ঘন্টা প্লাস ব্যাকআপ পেয়ে যাবেন। সকল ধরনের কাজের জন্য বেস্ট একটা laptop, look like brand new কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এইটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তাছাড়া কিন্তু আমাদের কাছে বিজনেস ক্লাস সিরিজের বিভিন্ন ভেরিয়েশন, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মডেল অ্যাভেলেবেল রয়েছে। যার যে মডেলটা পছন্দ আমাদের সাথে যোগাযোগ করলে আশা করি মার্কেটের বেস্ট প্রাইস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মডেল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।